হ্যালো ভিউয়ার্স, তো আজকের যে ভিডিও টপিক হচ্ছে ফ্রি প্লাগইনের বিশাল কালেকশন। সাধারণত আমরা আমার চ্যানেলে এ ধরনের ভিডিও খুব কম আসে, তারপরেও সাধারণত সফটওয়্যার কোম্পানিগুলো ফ্রি কম দেয়, এই কারণে ভিডিও কম আসে। তো আজকে যেটা বিষয় সেটা হচ্ছে যে অনেকগুলো সফটওয়্যার আমরা প্লাগইন এই মুহূর্তে ফ্রিতে পাচ্ছি, তো সেগুলো নিয়ে একটা ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। তো প্রথমত ইউনিভার্সাল অডিও ফ্রি দিচ্ছে। ইউনিভার্সাল অডিওর ওয়েবসাইটে আসার পরে যদি হলিডে ফ্রিবিতে ক্লিক করেন, ক্লেম নামে ক্লিক করেন, তাহলে আপনি এখানে দেখবেন যে তারা 10টা প্লাগইন আপনাদেরকে ফ্রিতে দিচ্ছে। এর মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন। আসলে 10টা অপশন দিচ্ছে আপনাকে, তার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। সো এখানে প্রত্যেকটা প্লাগইনের দামই হচ্ছে $299। যেগুলো প্লাগইন আছে প্রত্যেকটা প্লাগইনের দাম $299। এর মধ্যে যে কোনো একটা প্লাগইন আপনি ফ্রিতে নিতে পারবেন। $299, can you imagine that? কী পরিমাণ টাকা হতে পারে? 30,000 প্লাস। সো যেটা করবেন এখন সেটা হচ্ছে এখান থেকে যে কোনো একটা প্লাগইন আপনি সিলেক্ট করবেন। সো আমি দেখাচ্ছি পোলটেক একিউ, এটা দেখালাম। দেখি আপনি যদি অ্যাড টু কার্টে ক্লিক করেন, দেন অ্যাড টু কার্টে ক্লিক করার পরে অ্যান্ড then cart থেকে আপনারা কার্টে ক্লিক করে এটা হচ্ছে চেক আউট করতে পারেন। $0 দেখাবে প্রাইস। এভাবে আপনারা মূলত এটা আপনারা হচ্ছে অ্যাকোয়ার করতে পারেন, ঠিক আছে? আর ওটা এই হলিডে ফ্রিবি, এই কুপন কোডটা ব্যবহার করবেন। 31 ডিসেম্বর কিন্তু এন্ড হবে, 31 ডিসেম্বরের আগেই এটা নিতে হবে, ঠিক আছে? সো এখানে মূলত যেটা দেখছি আমি সেটা হচ্ছে যে পুলটেক একিউ অথবা 1176 আমার কাছে আছে, আর হচ্ছে টেলেরনিক্স LA2A tube compressor, ঠিক আছে? এর মধ্যে যে কোনো একটা আমি নিয়ে নেব এর মধ্যেই। তারপরে আসি হচ্ছে সাউন্ড টয়েজে। সাউন্ড টয়েজ তো আপনারা চিনে থাকবেন, খুবই পপুলার প্লাগইন। সাউন্ড টয়েজের লিটল মাইক্রোশিফট, তারপরে হচ্ছে অল্টার বয়, রেডিয়েটর, মাইক্রোশিফট, ঠিক আছে? এ ধরনের ডিক্যাপিটেটর, এ ধরনের অনেকগুলো প্লাগইন এদের আছে। তো যাই হোক, এখান থেকে গেট ফ্রি প্লাগইনসে যদি ক্লিক করেন, করলে আপনারা দ্রুত সময়ের মধ্যে এখানে করে নেবেন। সাবস্ক্রাইব মানে এখানে থেকে ইমেল আইডি এবং ইয়ে দিয়ে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। নিলে আপনার হচ্ছে 12টা প্লাগইন এখান থেকে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড then আসি আইজোটোপের ইনসাইট। ইনসাইট তো আপনারা জানেন অনেকে, এটা মূলত হচ্ছে একটা মাস্টারিং টুল। এখানে মাস্টারিংয়ের অনেক কিছু আপনারা দেখতে পারবেন, ইভেন এটা মিক্সিংয়েও ব্যবহার করতে পারবেন। সো ইনসাইট ডাউনলোড ফর ফ্রিতে ক্লিক করলে আইজোটোপের যে ওয়েবসাইট আছে izotope.com, সেখান থেকে আপনার হচ্ছে ইনসাইটটা নিতে পারবেন। এখান থেকে আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে আপনি আপনার ইনসাইটটা নিতে পারেন। আর এদিকে আমরা যদি দেখি যে লিমিটেড টাইম অফার আমাদের চলছে অডিও প্লাগইন ডট ডিলসের মধ্যে, এটা হচ্ছে নয়েসের ব্যাক্স ইকিউ, এটাও কাইন্ড অফ পুলটেক ইকিউ এর মতোই, এটা অ্যানালগ ইকিউ। সো এটা আপনারা এখান থেকে ফ্রি কালেক্ট করতে পারবেন খুব সহজেই। এই প্লাগইনটাও $90 অরিজিনাল দাম, এটা মূলত হচ্ছে এখন $0 আপনারা এটা কালেক্ট করে নিতে পারবেন। সো খুব দ্রুত সময়ের মধ্যে এই অফারগুলো গ্র্যাব করে নিন, কারণ হয়তোবা এগুলো কখন হঠাৎ করে অফ হয়ে যাবে বা ভবিষ্যতে কখন আসবে বলা যাচ্ছে না। So thank you.